না?
সুন্দর হইলে কি হইব ভাই, মানুষ সুন্দর হইলে মানুষের আজকালকার টাকা না ছাড়া কিছু হয় না, একটা স্বামীর দরকার।
স্বামী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে আপনাদের দোয়া, কোনো মতে আছে।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাতি।
জান্নাতি। কোথায় থাকেন আপনি জান্নাতি আপু?
আমার দেশের বাড়ি বরিশাল, বর্তমান আছি নবীনগরে।
বরিশালের মেয়েরা তো মনে হয় অনেক সুন্দরী হয় না?
সুন্দর হইলে কি হইব ভাই, মানুষ সুন্দর হইলে মানুষের আজকালকার টাকা না ছাড়া কিছু হয় না, একটা স্বামীর দরকার।
স্বামী দরকার। তা সুন্দরী মেয়েদের তো আরো সুন্দর সুন্দর স্বামীও হয়।
মন সুন্দর।
আপনার আপনার স্বামী নাই?
আমার শুনেন ভাই, আমার বিয়ে শাদী হয়নি, এখন একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বইবে, এর লেগে প্রতিবেদনের সংখ্যা আইছে।
হয় নাই? তা আপনি কি বরিশালে থাকেন নাকি অন্য কোথাও থাকেন?
আমি আছি বর্তমান নবীনগর ভাড়া থাকি,
ঢাকাতে থাকেন, নবীনগরে। তা ঢাকাতে কার সাথে থাকেন?
বাসা বাড়ি থাকি। আমার নানি, আমার ছোট ভাই, আমার বাবা মা আমাদের ফেলা দিয়া চলে গেছে। আমার ভাইকে এখন গেল কেন ভাই, ওইটা একজনের মনের খবর তার আমি জানি না, আমার মনের খবরের কথা একজন জানবো।
তো ফেলাই দিয়ে চলে গেল কেন? না, যেহেতু আপনার বাবা মা, তাহলে তো জানার দরকার যে কি জন্য গেল আমার বাবা মা আমাকে ফালাইয়া।
এখন কি জন্য গেল ভাই ওইটা আমি বলতে পারবো না। আমি অনেক ছোট ছিলাম, আমার নানি আমার পেলা লীলা বড় করছে।
আচ্ছা যাই হোক, এখন কি করতেছেন নানির কাছে?
এখন বর্তমান বাসা বাড়িতে কাজ করতেছি।
আপনার নানি কি করে?
আমার নানি বুড়া মানুষ, কিছু করে না, পয়সা থাকে। ছোটবেলায় তো কাজ করে খাইছে, এখন কি করবো?
এখন আপনার আপনার যদি বিয়ে হয়ে যায় তাহলে আপনার নানি কি করব?
আমার নানি কাজ করে খাইবো, আমার ছোট ভাই আছে, উনি খাইব না।
আচ্ছা, নাকি আবার আপনার নানিকে নিয়েই বিয়ে বসবেন?
কিসের লেগে নানিরে লিয়া বিয়ে বসবে? একজন মানুষ কি একজনের,
বউয়ের সাথে বউয়ের সাথে নানি ফিরি পাইলো।
তাহলে তো ভালোই হইলো যদি নিয়ে আনিল।
আচ্ছা, তা এখন যে আপনি ভিডিওতে আসছেন, কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনার মুখটা যদি একটু ক্যামেরা কলে দেখতে চায়, মানে ভিডিও কলে দেখতে চায়, তাহলে কিভাবে কি করবে?
শুনেন ভাই, আমার টাচ ফোন নেই, আমার বাটাম ফোন, আমার ছোটবেলা এখন টাচ ফোন নাই কেন ভাই?
তো টাচ ফোন নাই কেন?
আমি একটা অসহায় গরিব লোক, আমি বাসা বাড়িতে যতক্ষণে কাজ করি সেতক্ষণে খাই।
কত টাকা পান আপনি?
দিন দুইশো টাকা,
তো একশো টাকা করে জমায়ে তো একটা টাচ ফোন কিনতে পারেন।
রুম ভাড়াই লাগে দুই হাজার টাকা, চার হাজার টাকা সংসার করতে তা কোনো মতন টেনা মেনা চলে
আচ্ছা আচ্ছা, তো এখন ক্যামেরা ফোনের কোনো ব্যবস্থা নাই।
না।
তো যদি আপনাকে কেউ ক্যামেরা ফোন কিনে দেয়, তার সাথে যদি আবার আপনি ফাঁকিবাজি করেন?
কিসের লেগে ভাই ফাঁকিবাজি করবো একজনের টাকা খাই না।
করবেন না, না? আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে যদি দেশের বাহিরে থাকে তখন কি করবেন?
সে দেশে আইব অবশ্যই, দেশে আসলে বিয়ে শাদী করতে চাইলে বিয়ে শাদী হইব, দেশে এসে সে গ্রহণ করে নিব,
দেশে এসে বিয়ে শাদী হইব?
দেশে এসে সে গ্রহণ করে নিব। যদি মোবাইলে বিয়ে শাদী করতে
দেশে আসার পরে যদি আপনি তারা আবার ভুইলা যান,
কিসের লেগে ভুলা যাইব ভাই? আমি একটা মনে একদিকে রাখতে চাই, হাজার দিকে দিতে চাই না।
হাজার দিকে রাখবেন না?
না
একটা মন তো আবার অনেকজন অনেক দিকে পাঠায় দেয়।
শুনুন ভাই, হাতের পাঁচটা আঙুল সমান না, ছোট বড় মেয়ে যে সবই আছে,
আচ্ছা আচ্ছা, আপনার কি হাতের পাঁচটা আঙ্গুল সমান না ছোট বড় আছে?
এই যে সব ছোট বড় মেয়ে যে দেখ।
ছোট বড় আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম, নাই মুখস্থ,
মুখস্থ আছে? মুখস্থ আছে?
না
তা বলেন, দুটো তিনটে করে বলেন।
নাই মুখস্থ,
মুখস্থ নাই? আচ্ছা, তো আমি বলি, আমার সাথে বলতে পারবেন?
অবশ্যই পারবো।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা, ঠিক আছে?
আচ্ছা বলো।
Zero one eight
Zero one eight
Nine seven six double eight seven four one, এটাই তো আপনার নাম্বার নাকি আবার আমার নাম্বার?
Nine seven six double eight seven four one. হ্যাঁ, এটাই আমার নাম্বার। না, আপনি
ফোন দিলে আপনি ধরবেন তো?
অবশ্যই ধরবো, ধরবো না কিছু
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই, এইটুকুই বললাম, কেউ খারাপ কথা বললো না ভাই।
তো ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।